জনগণের কাছে পৌঁছাতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছিল তৎকালীন নেতৃবৃন্দ। একটা দেশ যখন স্বাধীনতা লাভ করে, সেই সংগ্রামে প্রত্যক্ষ পরোক্ষ বহুভাবে মানুষ অবদান রাখে। বহু মানুষ সেই সময় নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করেছে, কান্নাকাটি করেছে, মুক্তিযুদ্ধে যেতে পারেনি, কিন্তু মুক্তিযোদ্ধাদেরকে তারা আহার করিয়েছে, খাবার দিয়েছে, আশ্রয় দিয়েছে, শত্রুর মোকাবেলায় আড়াল করে তাদেরকে নিরাপদ করেছে। এভাবে একটা স্বাধীনতা সংগ্রামে গোটা জাতি ভূমিকা রেখেছে। সেই ভূমিকাকে মুক্তিযুদ্ধ উত্তর, স্বাধীনতা উত্তর ক্ষমতা যারা নিয়েছিল, তারা তাদের দলীয়, ব্যক্তিগত, পারিবারিক, পৈতৃক সম্পত্তিতে পরিণত করেছিল।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তারা প্রতিপক্ষকে রাজাকার বানানোর জন্য, স্বাধীনতা বিরোধী বানানোর জন্য একটু স্বাধীনভাবে মর্যাদা নিয়ে একজন সাংবাদিক যদি লিখেছে, কথা বলেছে টক শোতে, কিংবা কোনো সিনিয়র সিটিজেন দুটি কথা মত বিনিময় করেছেন, নিজের স্বাধীন মত প্রকাশ করেছেন, তিনি রাজাকার হয়ে গেছেন। তারা মুক্তিযুদ্ধের অন্যতম sector commander major general Ziaur Rahman, তিনি পরে প্রেসিডেন্ট হয়েছেন, তাকেও রাজাকার বলতে বাদ দেয়নি। তার মানে যেই আওয়ামী লীগ করত না, যেও আওয়ামী লীগের বিরোধিতা করত, যেই সত্য কথা বলতো, তাদের দৃষ্টিতে সেই ছিল রাজাকার, সেই ছিল স্বাধীনতা বিরোধী। রাজাকার বলতে বলতে এই রাজাকারের তকমা ব্যবহার করে সাথে আরেকটা যোগ করেছিল, জঙ্গিবাদ। জঙ্গিবাদ। শেখ হাসিনা তার শাড়ির নিচে জঙ্গিবাদ তৈরি করত। এই দেশে যদি জঙ্গিবাদ নামে কিছু থেকে থাকে, এর একক মালিকানাশিপ আমরা শেখ হাসিনাকে দিতে পারি, এবং তাকে ধরে যদি বিচার করা হয়, এই জঙ্গি নাটক সাজাতে গিয়ে এদেশের যে মানুষগুলোকে খুন করেছে, এর জন্য তাকে যদি 100 বার ফাঁসি দেওয়া হয়, তাতেও কম হয়ে যাবে। আমাদের ছাত্ররা একটা যৌক্তিক আন্দোলন, মেধাবী মেধার জন্য আন্দোলন করলো, কোটা না মেধা, তারা বলল মেধা মেধা, তারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করলো। তিনি বললেন, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না তো রাজাকারের নাতিপুতিরা পাবে নাকি কোটা? সেই দিনই তার কপাল পড়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা গভীর রজনীতে বিশ্ববিদ্যালয়গুলোতে তারা স্লোগান ধরেছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার।